সুস্থতা এবং শহীদ বিশ্ববরেণ্য আলেমে দ্বীন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের শাহাদাত কবুলিয়াতের জন্য আজকের এই আইন শৃঙ্খলা রক্ষা সহ দাবি নিয়ে অনুষ্ঠিতব্য আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, বেলকুচি চৌহালি দিনাজপুরের গণ মা মা এবং মাটি মানুষের প্রিয় নেতা, বেলকুচি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বেলকুচিবাসীর অহংকার, আমাদের সকলের শ্রদ্ধেয় অভিভাবক জননেতা অধ্যক্ষ আলী আলম, আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলা মজলিসে শুরা ও কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা অ্যাডভোকেট সাইদুল ইসলাম, সম্মানিত জামাত শিবিরের নেতৃবৃন্দ, আজকের এই তৌহিদি জনতার এক অংশ, সংগ্রামী ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি সময় আমরা এখানে এই প্রোগ্রামের আয়োজন করেছি যখন দীর্ঘ ষোলোটি বছর এদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগ সরকার যতবার ক্ষমতায় এসেছে গলা টিপে গণতন্ত্রকে হত্যা করেছে। আওয়ামী লীগ সরকার যতবার ক্ষমতায় এসেছে ততবার গণতন্ত্রকে হত্যা শুধু করে নাই, গণতন্ত্রের কবর রচনা করেছে। স্বাধীনতার তেপ্পান্ন বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস, এই কথা শেখ হাসিনার পিতা জাতির জনক বলে খ্যাত প্রেসিডেন্ট মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছরের মুমূর্ষ নরনারীর আর্তনাদ আজও শেষ হয় নাই। হাসিনার সরকার দীর্ঘ ষোলোটি বছর এদেশের গণতন্ত্রকে হত্যা করেছেন, স্বাধীন বিচার বিভাগকে আজকে পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করেছেন। আজকে বিচার বিভাগের উপরে তারা তাদের নগ্ন হস্তক্ষেপ দিয়ে এদেশে একের পর এক সবচাইতে নির্বিচারের বিচারগুলো তারা এই আদালত থেকে রায় নিয়েছে। আজকে আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যে আদালতগুলো আজকে জামাত ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করার জন্য, ফাঁসি দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছিল, বিশেষ করে তথাকথিত ট্রাইব্যুনাল, আজকে সেই ট্রাইব্যুনাল রেডি হয়ে গিয়েছে শেখ হাসিনার ফাঁসির জন্য। আমরা শেখ হাসিনা সহ চোদ্দ দলীয় তথাকথিত নেতা সকলের ফাঁসি চাই। বেলকুচি থেকে ফাঁসি এজন্য চাই, আপা আমার বক্তব্য আমি দেব না। এক নম্বর, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে আমার কল্যাণপুরে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের আমাদের ভাইদেরকে নির্মম ভাবে গুলি করে শাহত পাখির মতো হত্যা করা হয়েছিল। উনিশশো দুই হাজার তেরো সালের উনত্রিশে মার্চ আমার প্রিয় ভাই ফরিদুল ইসলাম, ইউনুস আলী এবং আমার প্রিয় ভাই চোদ্দ সালে আলম শহীদ আলমগীর এবং তার পরবর্তীতে মৌলানা আব্দুল জলিল এবং মাসুম বিল্লাহকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এই পাঁচ জনের নির্মম হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। এদের বিচার হোক, খুনিরা গ্রেপ্তার হোক, আইনের আওতায় এনে এদেরকে ফাঁসিতে লটকানো হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান দু হাত তুলে দেখান। সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, গত চার তারিখে, চলতি মাসের চার তারিখে আমার ইনাতপুরে চলমান আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান হাফেজ শিহাবকে হত্যা করা হয়েছে। আমরা হাফেজ শিহাব সহ যে তিনজন ছাত্রকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে, অনতিবিলম্বে S B, I B, D S I, N S I, army, intelligence গোয়েন্দা সংস্থার কাছে দাবি করব, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই সমস্ত তিনজন ভাইয়ের খুনিদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকেও ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আমরা শহীদ শিহাব সহ চলমান চার তারিখ।
আন্দোলনে দিনাজপুরের যে তিনজন শহীদ হয়েছে তাদের বিচার আমরা দাবি করছি। সম্মানিত ভাইরা আমার, আমি আমার বক্তব্য শেষ করে দিতে চাই। আজকে শেষ রক্ষা হয় নাই, হাসিনা সরকারের শেষ রক্ষা হবে না। আজকে হাসিনা পহেলা আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, মাত্র চার দিনের ব্যবধানে জামাত ইসলামী নিষিদ্ধ হয় নাই, বাংলার জমিন থেকে আওয়ামী লীগ চিরদিনের জন্য নিষিদ্ধ হয়ে গেছে। কথা আমার না, প্রথম আলো সহ ডেইলি স্টার এবং সমস্ত জার্নালিস্ট আন্তর্জাতিক বিশ্বের তারা রিপোর্ট করেছে, উপসম্পাদকীয়দের উপসম্পাদকীয়তে তারা লিখেছে, হাসিনা শুধু পালিয়ে যায় নাই, হাসিনা বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আজকে হাসিনা বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা করে দিল্লিতে পাড়ি জমিয়েছে। সুতরাং দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর নেতৃত্বে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, এটা কি আপনারা চান? কারা কারা চান একবার একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার হাত কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।